আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মোম আলু, মোম আলুটা আমি দেখাচ্ছি কি সুন্দর। এই যে মোম আলুটা, এখানে মোম আলুর ছড়া অনেকগুলি। এই যে বন্ধুরা দেখতে থাকো, অনেক ছড়া বের হয়েছে। এই মোম আলুগুলি শীতকালে যখন বাতি হয় তখন এই যে গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক সুস্বাদু খাবার। আমার বাগানে অনেক এই যে মোম আলু আছে, আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা মোম আলুগুলি, মোম আলু ওই যে ওদিকে গাছ লাগানো হয়েছে, সেই গাছ থেকে এই যে এখন এগুলির সিজন, সেজন্য এই যে আলুগুলি বের হয়েছে, ওইখানটাতে লাগানো হয়েছে। গাছের চারাটা ওদিক থেকে উঠছে। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি গাছে, এই যে এখান থেকে উঠে গেছে গাছটা। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে গাছের গোড়াটা আমি দেখাচ্ছি, এই যে এখানে গাছের গোড়াটা, এই যে গাছের গোড়াটা। এই যে গাছটা এখান থেকে এই যে মাচাতে বেয়ে ওই জায়গাটাতে যে তার আলুগুলি ধরছে। যে এখানে আরো কতগুলি গাছ আছে। যে এখানটাতেও মোম আলু ধরেছে, আমি দেখাচ্ছি বন্ধুরা। ওই যে পেঁপে গাছটা, যে এখানে কি সুন্দর আমার এই যে পেঁপে গাছ, এখানটা তো একটা পেঁপে গাছ আছে, এখনো পেঁপে ধরেনি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে গাছটা, এই যে এখানে পিঁপড়ে আক্রমণ করছে।
এই যে বন্ধুরা, আমি মোম আলুগুলি দেখাচ্ছি। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।